এই মুহূর্তের সবচেয়ে বড় খবর রবিবার সাতই সেপ্টেম্বর রাতেই শুরু হতে চলেছে চন্দ্রগ্রহণ প্রায় এক ঘন্টা বাইশ মিনিট ধরে সময় ধরে চলবে এই গ্রহণ এবারের চন্দ্রগ্রহণকে বলা হচ্ছে ব্ল্যাড মুন অর্থাৎ চাঁদের রং হবে লাল এই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় গোটা বিশ্ব তবে ভারত এবং বাংলাদেশে কখন শুরু হবে কখন শেষ হবে এই গ্রহণ ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণ চলাকালীন কি করবেন এবং কি কি করবেন না এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখ আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট খবরগুলি জানতে ভিডিওটিতে একটি লাইক করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন সাতই সেপ্টেম্বর রবিবার আকাশে চোখ রাখলেই দেখা যাবে চাঁদের পূর্ণ গ্রাস গ্রহণ আর এই সুযোগ মিলবে এই সেপ্টেম্বরেই বিরাশি মিনিট ধরে দেখা যাবে লাল রঙের চাঁদ গ্রহণের প্রক্রিয়া চলবে আরও বেশি সময় ধরে তার জেরে আকাশে দেখা যাবে লাল রঙের চাঁদ যাকে বলে ব্ল্যাড মুন আবার এই দিনে শুরু হবে পিতৃপক্ষ জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহণকে অশুভ বলেই মনে করা হয় তাই এই সময়ে বিশেষ সতর্কতা অবলম্বন করাটাও প্রয়োজন এই চন্দ্রগ্রহণ দেখা যাবে ভারত ও বাংলাদেশ থেকেও তাই থাকবে সুতকালও ওই সময় শাস্ত্র মতে কোনো শুভ কাজ করা উচিত নয় কি কি নিয়ম মানবেন চন্দ্রগ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর রাত নটা বেজে আটান্ন মিনিটে শেষ হবে আটই সেপ্টেম্বর রাত একটা বেজে ছাব্বিশ মিনিটে স্থানীয়ভাবে এই গ্রহণের স্থায়িত্ব হবে তিন ঘন্টা আটাশ মিনিট দুই সেকেন্ড যেহেতু গ্রহণ ভারতে দৃশ্যমান হবে তাই এর সূতক কালও মান্য করা হবে সাধারণ সূতক শুরু হবে সাতই সেপ্টেম্বর দুপুর বারোটা বেজে উনিশ মিনিটে সমাপ্তি হবে আটই সেপ্টেম্বর রাত একটা বেজে ছাব্বিশ মিনিটে শিশু বৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তিদের জন্য সূতক শুরু হবে সন্ধ্যা ছটা বেজে ছত্রিশ মিনিটে শেষ হবে গ্রহণ শেষ হওয়ার সঙ্গে হিন্দু বিশ্বাস অনুযায়ী সূতকের সময়ে পৃথিবীর পরিবেশ অশুদ্ধ হয়ে যায় তাই অশুভ প্রভাব থেকে বাঁচার জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত পুজো হোম যজ্ঞ কোনো মূর্তি প্রাণ প্রতিষ্ঠা বিয়ে গৃহপ্রবেশ ইত্যাদি শুভ কাজে না করাই ভালো সুতকের সময় খাবার রান্না বা খাওয়া উচিত নয় চুল কাটা নখ কাটা দাড়ি কামানো বা শরীর পরিষ্কারের কাজ এই সময়ে করা থেকে বিরত থাকুন অপ্রয়োজনীয় ভ্রমণ বিশেষ করে দীর্ঘ সফর এড়িয়ে চলা উচিত নতুন ব্যবসা প্রকল্প বা বিনিয়োগ শুরু করা নিষেধ মাংস মদ রসুন পেঁয়াজ ইত্যাদি তামসিক খাদ্য এড়িয়ে চলা ভালো গর্ভবতী মহিলারা সুতকের সময়ে সুচ ছুরি বা ধারালো বস্তু ব্যবহার করা উচিত নয়